নামাজের ভিতরে বেদাত, নামাজের শুরুতে বেদাত, নামাজের বাহিরে বেদাত, সুন্নাহর বাহিরে চলে গেলে আমল কবুল হওয়া বন্ধ হয়ে যায়। আমল কবুল হওয়ার জন্য কয়েকটা শর্ত আছে। এক নাম্বার শর্ত ইখলাস, আমল হবে কার জন্য? দুই নাম্বার শর্ত, যে আমল আপনি করছেন ওই আমলের পক্ষে কোরআন হাদিসের দলিল থাকতে হবে। ঈদে মিলাদুন্নবী পালন করবেন, কিন্তু তার পক্ষে দলিল আছে কিনা দেখতে হবে। হায় হোসেন হায় হোসেন করে বুক থাপড়াইবেন, তার পক্ষে দলিল আছে কিনা দেখতে হবে। দলিল যদি না থাকে বুক থাপড়াইয়া বাইঙ্গা লাইলো সওয়াব হবে না। ইয়া নবী সালামু আলাইকা বলে আপনি কিয়াম করবেন করেন, আমি মাথায় বাড়ি দিতে আসি নাই, আমি বুঝাতে এসেছি। দুরূদ পড়ার সময় সাহাবারা কিছুক্ষণ বইয়া তারপরে আবার লাফ দিয়া খাড়াইয়া পড়ছে কিনা দলিল খুঁজতে হবে। যে আমলের পক্ষে দলিল নাই সেটা আমল হতে পারে না। এক নাম্বার ইখলাস, দুই নাম্বার দলিল, তিন নাম্বার সেই আমলটা হওয়া লাগবে রাসূলের তরিকা মতো। রাসূল করেছেন যেভাবে আপনি করবেন সেভাবে, হেরফের করবেন হবে না। চার নাম্বার হলো হারাম বর্জন করো, হারাম খাইলে ইবাদত কবুল হবে না। এখন আমরা আজান দিয়ে বেদাত শুরু করছি, নামাজের ভিতরে তো অভাবই নাই। অন্যায় থেকে নামাজ কেন ফিরায় না? আমি গবেষণা করে দেখেছি আমাদের নামাজগুলো দেখতে নামাজের মতো, বাস্তবে নামাজ হয় না। আল্লাহর কথা কখনো মিশা হয় না। আল্লাহকে নিশ্চয় নামাজ অন্যায় থেকে ফিরাবে, আমার নামাজ আমারে কেন ফিরায় না? তোমার নামাজে রুকু আছে, সেজদা আছে, খুশু নাই, খুদু নাই, রাসূলের অনুসরণ নাই, দেখতে নামাজের মতো আসা আসল নামাজ না। কিছু কিছু এলাকায় গেলে দেখা যায় তারা আজান শুরু করে বেদাত দিয়া। আমি জানি না এলাকায় আছে কিনা, আজানের শুরুতে দুরূদ শরীফ পড়ে এমন কিছু মুসলমান ভাই আছে না নাই? অথচ বিশ্ব নবী সাহাবাদেরকে শিখাইছেন আজান শুরু হবে আল্লাহু আকবার বলে। বিশ্ব নবী মদিনায় আসলেন, জামাতে নামাজ পড়া শুরু হলো। মক্কায় প্রকাশ্যে পারেন নাই, নামাজে গেছে, ওটের নারী বুড়ি মাথার মাঝে চাপাইয়া দিস.
এখন মদিনা আসার পরে নামাজ হবে, কিন্তু ডাকার রীতি কি? এশারের নামাজের পরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ সবাই বসলেন। একজন সাহাবী পরামর্শ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ নামাজের সময় হলে আমরা ঘন্টা ধ্বনি পিটামু, মানুষ বুঝবো নামাজে আসবে। রাসূল বলে, না, এটা পছন্দ হলো না। আরেকজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা সিংগা নিয়া ফো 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 আওয়াজ করবো, মানুষ দৌড়ে আসবে। বিশ্বনবী বলেন, এটাও পছন্দ হলো না। That's okay, বাড়িতে চলে যাও। সবাই ভাবো কেমনে ডাকা যায়। সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি বাড়িতে চলে গেলাম, ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। স্বপ্নে দেখি আল্লাহর এক বান্দা একটা ঘন্টা ধ্বনি হাতে নিয়ে যাচ্ছে কোথাও। পিছন থেকে ডাকলাম, আল্লাহর বান্দা, এ ঘন্টা ধ্বনি বিক্রি করবে নাকি? আমি কিনতে চাই। ওই ব্যক্তি আমারে প্রশ্ন করলো, এটা দিয়া কি করবা? আমি জবাব দিলাম, আজান হল, নামাজের সময় হলে এটা দিয়ে আমি আজান সিস্টেম, আহ্বান সিস্টেম চালাবো, বাড়ি দিব, পাবলিক বুঝবো। ও ব্যক্তি কয়, আমি তোমাকে এর চেয়ে ভালো কিছু শিখাতে চাই, শিখবে নাকি? আমি বললাম, বলো দেখি। সে আল্লাহু আকবার বলে আজান দেয়া শুরু করলো, শেষ পর্যন্ত আমারে শোনাইলো। ঘুম ভাঙ্গার পরে ফজরের সময় হয়ে গেল, দৌড়াইয়া মসজিদে নববীতে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে স্বপ্ন দেখেছি। আল্লাহর হাবিব শুনে বলে, এটাই পছন্দ হইছে। ও বেলাল দাঁড়াও, তোমার কণ্ঠটা বড় তাজা মোটা উচ্চ কণ্ঠওয়ালা। ও আব্দুল্লাহ বেলাল রে শোনায়া দাও স্বপ্ন যা দেখেছো, বেলাল তুমি আজান দাও। হযরত বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন হওয়ার সৌভাগ্য পেলেন। আজান শুরু হয়ে গেল। হযরত ওমর ঘরের মাঝে ঘুমায় আছে। আজানের ধ্বনি কানে যাওয়ার সাথে সাথে লাফ মাইরা উঠা গেছে। মসজিদে নববীর দিকে দৌড়াচ্ছে হযরত ওমর। রাসূলুল্লাহর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর শব্দ শিখলেন, পাইলেন কই? রাসূলুল্লাহ বলে, আমি পাই নাই, ওই আব্দুল্লাহ ইবনে যায়েদ স্বপ্ন দেখছে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই স্বপ্ন তো আমিও দেখেছি। রাসূলুল্লাহ বলেন, ফাযালিকা আসবাত ফালিল্লাহিল হামদ। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহর প্রশংসা। আব্দুল্লাহ ইবনে যায়েদের স্বপ্নটা আরো সাব্যস্ত হলো। আজান চালু হয়ে গেল। আল্লাহর হাবিব স্বীকৃতি দিলেন, অনুমতি দিলেন, আল্লাহু আকবার বলে আজান শুরু। এখন দুরূদ শরীফ দেয়া শুরু করলেন। বলতেছেন, হুজুর অসুবিধা কি? আমি বলবো রাসূলের ইসলামে বাড়ানোর অধিকার তোমারে দিছে কে?
দুরূদ শরীফ ভালো জিনিস। জোহরের নামাজের ফরজ চার রাকাত, দু রাকাত পড়ার পরে আমরা তাহিয়াতু আত-তাহিয়াতু পড়ি, পড়ি না? আত-তাহিয়াতু পড়ার পরে আব্দুহু ওয়া রাসূলুহু বলে আমরা খাড়াইয়া যাই। এখন কেউ যদি কয় হাতে সময় আছে দুরূদ শরীফটাও পড়ি, দুরূদ শরীফ তো ভালো জিনিস, অসুবিধা আছে না নাই? হানাফি মাযহাবের ফতোয়া হলো দু রাকাত পড়ার পরে চার রাকাত তিন রাকাত বিশিষ্ট নামাজের ফরজ নামাজে যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা পর্যন্ত আসে, তারপরে মনে হইছে যে আরো দুই রাকাত তো বাকি, এক রাকাত তো বাকি, সে দাঁড়ায়া যাবে, সাও সেজদা লাগবে না। কিন্তু সাল্লি আলা মুহাম্মদ যদি বলে তারে জরিমানা দিতে হবে দুটা সাহু সেজদা। তো দরুদ শরীফ ভালো জিনিস, জরিমানা লাগলো কেন? এর কারণ হলো বিশ্বনবী এখানে শিখান নাই, রাসূল যা করেন নাই তা করা যাবে না, রাসূল যা ছাড়েন নাই তা ছাড়াও যাবে না। এখন আমরা আজান শুরু হলো, আমাদের কাজ কি? মুয়াজ্জিন তো আজান দিয়া সওয়াব নিয়ে যাচ্ছে। বিশ্বনবী বলেন ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তোমরাও তাই বলো। এখন মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আমরাও বলি আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরাও তাই বলবো। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা কি বলবো? এই তো ভুল। রাসূলুল্লাহ বলছে ফাকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা বলে তাই বলো। মুয়াজ্জিন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনার এখানে দুরূদ পড়তে কইছে কে? হুজুর হুজুরের কইছে শুনছি, উস্তাদ কইছে, হাদিসে তো নাই। বরং আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপরে মুয়াজ্জিন বলবে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। আপনিও যদি বলেন হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন সাহেব আপনিও আইয়েন, অসুন্দর হয়ে গেল। এই জন্য বিশ্বনবী বলে এখানে বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, আপনিও তাই বলবেন, এটা হয় না, কল্যাণে আসো। আপনি বলবেন মুয়াজ্জিন সাহেব আপনিও কল্যাণে আসেন না, তুমি বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপর আযান দিতে দিতে ফজরের টাইমে মুয়াজ্জিন সাহেব বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আছে না নাই? আপনি কি বলবেন?
আমাদের দেশের লোকেরা বলে সদাক্তাওয়া বারিরতা, অথচ এটা হাদিসে নাই। আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ বলছেন আল আসরার আল মারফুয়া দুইশো তেত্রিশ নাম্বার পৃষ্ঠা, উনি বলেন লাইসা লাহু আসলুন, এই কথার কোনো ভিত্তি নাই। মুয়াজ্জিন বলবে ঘুমের চেয়ে নামাজ সেরা, আমরাও তার সাথে একমত হয়ে বলবো ঠিক কথা, ঘুমের চেয়ে নামাজ সেরা। ফাকালু মিসলা মা ইয়াকুল, মুয়াজ্জিন যা বলে তা বলো। আজান শেষ, এবার কাম কি? এবার কাম দোয়া নয়, এবার কাম হলো রাসূল বলে সুম্মা সাল্লু আলাইয়া, ওই যে আমার নাম শুনছিলা দুরূদ পড়ো নাই, এখন দুরূদটা পড়ো। সুবহানাল্লাহ পড়েন, এখন দুরূদটা পড়ো। সিস্টেমের মাঝে দারুণ হেরফের হয়ে গেল। নামাজে দাঁড়াইছে, হেরফের শুরু, ইন্নি ওয়াজ্জাহাতু দিয়া নামাজ শুরু করে, এটার নাম দিছে মুসল্লার দোয়া। বিশ্বনবী জীবনে একদিনও তাকবীরে তাহরিমার আগে ইন্নি ওয়াজ্জাহাতু পড়েন নাই। কোথায় পাইলা, কোথায় পাইলা? হুজুরে কইছে। আমার বন্ধু, এই কষ্টগুলো দেখে আমি এই বইটা লিখছি। নামাজ নিয়ে এত মানে খোরাপাত, এত বেদাত, এত ফতুয়া, এত দলবাজি হতে হতেও কেন মসজিদ পর্যন্ত আলাদা হওয়া শুরু হয়ে গেছে। নাম দিছে আহলে হাদিস মসজিদ। মসজিদের নাম আস্তাগফিরুল্লাহ আহলে হাদিস মসজিদ। মসজিদের নাম আহলে হাদিস হবে কেন? মসজিদের নাম হানাফি হবে কেন? মসজিদগুলা কার? আন্নাল মাসাজিদা লিল্লাহ। মসজিদ কোন দলের না, মসজিদ কোন ব্যক্তির না। ব্যক্তির নামে মসজিদ যদি হয়, ওই ব্যক্তি দিয়া ব্যক্তির মালিকানা বুঝানো। দলের নামে যদি হয়, ওই দলের মালিকানা বুঝাইলে ওই মসজিদে নামাজ হবে কিনা আপনাকে ভাবতে হবে। আন্নাল মাসাজিদা লিল্লাহ। এখন আহলে হাদিসদেরকে বলে মসজিদ আলাদা কেন করলা? এরা কয় হুজুর করতাম না তো করতাম কি, আমিন জোরে কইলে তো আপনারা গর্দানে ধরে বাইর করে দিবেন, ফতুয়া দিছেন। জোরে আমিন কইলে গর্দানে ধরে বাইর করে দাও, এমন কথা বলার আলেমও বাংলাদেশে আছে না নাই? জোরে আমিন কইছে হেরে দৌড়বা পাইলা কই, বাইর করে দিবা। তুমি কেমন আলেম হয়েছো আমি জানি না দোস্ত, কামেল মাদ্রাসায় নাকি তুমি মুহাদ্দিস, দাওরা মাদ্রাসার মুহাদ্দিস। আবু দাউদ কি পড়ো নাই? বুখারীর উস্তাদ হইয়া গেছো আবু দাউদ বাদ দিয়া। আবু দাউদে জোরে আমিন বলার পক্ষে দুটা হাদিস আছে, যদিও ব্যক্তিগতভাবে আমি নিজেও জোরে আমিন বলি না, আমি হানাফি, কিন্তু জোরে আমিন বললে কাউকে গর্দানে ধরে বের করে দিবা, এটার পক্ষে কথা বলি না।
এখন হানাহানি, মারামারি, কিলাকিলি, মসজিদ ভাইঙ্গা ফেলতেছে, মসজিদ আলাদা করতেছে, নামাজগুলো কবুল হচ্ছে না, সুন্নাহর বাহিরে চলে গেছি। একটা দুইটা না, ডজন ডজন মাসালা ভুল করে যাচ্ছেন, ওই শুনে শুনে করছেন, হুজুর কইছে, অমুক কইছে।